নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং ডেলি বাংলা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গতকালই কিন্তু বর্ষা প্রবেশ করেছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায়। বিশেষ করে দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে কটি জেলা আছে সে কটি জেলায় কিন্তু গতকালই বর্ষা প্রবেশ করেছে এবং আবহাওয়া দপ্তরও কিন্তু সেটা জানিয়েছে। এবং সেই মতন আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণের অনেকাংশে গভীর এবং ঘন মেঘ উঠেছে, যার ফলে Kolkata এবং তার আশেপাশে এবং নদিয়ার কিছু কিছু জায়গায় এবং মুর্শিদাবাদ এবং তার আশেপাশের বিভিন্ন অংশে সকাল থেকে ঝিরিঝিরি এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তবে পশ্চিম দিকের জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর, চিত্তরঞ্জন, দুই মেদিনীপুর, খড়গপুর, এই দিকগুলোতে কিন্তু এখনও অবধি বর্ষা প্রবেশ করেনি। শুধু যদি বৃষ্টি হয়ে থাকে এই দিকগুলোতে, সেগুলো স্থানীয় মেঘ থেকে বৃষ্টি হচ্ছে। আমরা দেখাবো আজ কোন কোন জেলাগুলিতে বর্ষা প্রবেশ করতে চলেছে, পশ্চিম দিকের যে জেলাগুলিতে বাকি আছে সেই জেলাগুলিতে আজ বর্ষা প্রবেশ করবে কিনা, আর এই যে গরমটা পড়েছে, মেঘ উঠলেও যে ভ্যাবসা গরম রয়েছে সেটা থেকে মানুষ মুক্তি পাবে কিনা, এবং দেখাবো আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি তারা কি বলছে। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। দেখুন, আমরা সবার প্রথম যদি একবার আবহাওয়া রেডারে যাই, এটা তো আমরা উপগ্রহ মানচিত্র রয়েছি, সবার প্রথমে চলে যাবো আবহাওয়া রেডারে। এবং এই আবহাওয়া রেডার বলছে আজ কিন্তু Kolkata র আশেপাশে, যেখানে আমরা ব্যারাকপুরের আশেপাশে হালকা হালকা বৃষ্টি দেখতে পেয়েছি, গোরধাপি, চন্দননগরও হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পেয়েছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, তারপর হচ্ছে বাদকুল্লার কিছু জায়গায়, বগুলা, কৃষ্ণনগর এবং হাঁসডাঙ্গা, অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টে কিছু জায়গায় কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখতে পাচ্ছি জগৎবল্লভপুরের দিকে, আর এদিকে পশ্চিম দিকে গেলে কিছুটা গোয়ালতোড়ের উত্তর ভাগে, আর বাদবাকি বৃষ্টির কিন্তু তেমন কোনো চান্স নেই। দেখতে পাচ্ছেন জামশেদপুরে কিছু হালকা হালকা কয়েক জায়গায় বান্দোয়ান সাইডটাতে বৃষ্টি দেখা যাচ্ছে, আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কার রয়েছে। মেঘ উঠলেও কিন্তু আপাতত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, বর্ষার বৃষ্টি। তবে এদিকে বাংলাদেশের চুয়াগাছা, তারপর হচ্ছে গাঙ্গি, তারপরে উজ্জ্বলপুর, এই দিকটাতেও কিছুটা বজ্রপাত সমেত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে বেলডাঙ্গার পশ্চিমভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর এদিকে সিরাজগঞ্জ দিকটাতে। তো এই হচ্ছে এখনকার বৃষ্টির রিসেন্ট সিচুয়েশান, যে কোথায় কোথায় কী বৃষ্টি আছে কি না আছে সেটা দেখিয়ে দিলাম। এরপর যদি আমরা উপগ্রহ চিত্রে যাই তাহলে দেখুন, দেখুন বর্ষার যে মেঘ, বৃষ্টির যে মেঘ, সেটা কিন্তু ওঠা শুরু হয়েছে। যে যে জায়গাগুলোতে এখন অবধি বৃষ্টি আরম্ভ হয়নি, যেমন তার মধ্যে রয়েছে বর্ধমান, তারপর হচ্ছে পান্ডুয়া, কোতুলপুর, আরামবাগ, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এই জায়গাগুলোতে কিন্তু মেঘ সবে প্রবেশ করছে। হয়তো দুপুরবেলা বা বিকেলবেলা নাগাদ বৃষ্টি আরম্ভ বা সন্ধ্যেবেলা নাগাদ কিন্তু বৃষ্টি এই সমস্ত জায়গায় হতে পারে। সদ্য মেঘ ওঠা শুরু হয়ে গেছে। বাংলাদেশের রাজশাহী, সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ সমেত বালুরঘাট, মালদা, দিনাজপুর, গোলঘাট এবং রংপুর সাইডেও কিন্তু সেম কন্ডিশন, সবে বৃষ্টি উঠছে। আর এদিকে মেঘালয় সাইডেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আপনারা বর্ষা নিয়ে কিন্তু ফেরা হবেন না, কারণ বর্ষা আসবে। হয়তো অনেকে বৃষ্টি পাচ্ছে না বলে একটু ইয়ে হয়ে যাচ্ছে, তো তাদেরকে বলবো মায়ুস হবেন না, কারণ বৃষ্টি আসবে, খুব তাড়াতাড়ি আসবে বর্ষার বৃষ্টি। একবার যদি আপনাদেরকে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখাই, তাহলে দেখুন আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ সমেত পান্ডুয়া সাইডে কিছুটা, এবং কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান, মালদা এবং গঙ্গারামপুর এই সমস্ত সাইডগুলোতে। একই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরিজবাড়ি, মাদান, ময়মনসিংহ এবং রংপুর সাইডেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। এদিকে আবার শিলিগুড়ির দিকে গেলে হালকা বজ্রপাত সমেত বৃষ্টি শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলিতে। আর এদিকে মেঘালয়ও দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টি হবে। আর এদিকে ত্রিপুরার কিছু কিছু জায়গায় এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, চিটাগং এবং মহেশখালী দিকটাতেও বৃষ্টির চান্স রয়েছে। এবং আমরা যদি এটাকে দুপুরবেলা বা বিকেলবেলা নাগাদ নিয়ে যাই, দেখুন দুপুরবেলা কিছু কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বা বিকেলবেলা নাগাদ কিছু জায়গায় বাড়তে পারে। যেমন তার মধ্যে রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন। এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণটা যদি দেখাই, খুব যে একটা ভারী বৃষ্টি তেমনটি নয়। দেখেন 4 মিলিমিটার কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, হয়তো রোদ্দুর দেখাও যেতে পারে এই জায়গাগুলোতে। আসানসোল সাইডেও 2.5, চিত্তরঞ্জন সাইডে 1.3 মিলিমিটার আমরা কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। আর এদিকে জামশেদপুর, তারপর হচ্ছে চাকুলিয়া, খড়গপুর, তারপর হচ্ছে বালিচক, চন্দ্রকোনা, এই জায়গাগুলোতে আমরা কিন্তু খুব একটা বেশি বৃষ্টি না, 2.3, 2.4। যে হারে বর্ষাটা আসার কথা ছিল সেই হারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে বৃষ্টি আসছে। মেঘ উঠলেও বৃষ্টির কিন্তু আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি খুবই কম। আপাতত আজকেও সেম কন্ডিশন। তো আর রাত্রেবেলার পর তো আকাশ পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমরা রোববার যদি 23 তারিখ দেখি, দেখুন 23 তারিখে গেলে কিন্তু দেখা যাচ্ছে, দেখুন আগামীকাল বৃষ্টি কমবে। বর্ষা শুরু হলো না হলো, কয়েক পশলা বৃষ্টি দিল না দিল কয়েকটি জায়গায়, তার মধ্যে 23 তারিখ থেকে আবার বৃষ্টি গায়েব, যার ফলে 23 এবং 24 দুদিন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি যেমন Kolkata এবং তার আশেপাশে কয়েকটি জায়গায় হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা গেলে দেখা যেতে পারে। কিন্তু উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের শিলিগুড়ি সাইডে বৃষ্টি বাড়বে, নকশালবাড়ি, কার্শিয়ং, করণদিঘি, কিষানগঞ্জ, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত Assam এর কিছু কিছু জায়গায়। এদিকে 25 তারিখ গিয়ে আমরা দেখতে পাচ্ছি, দেখুন দক্ষিণবঙ্গে সেই একই কন্ডিশন থাকবে, 23, 24, 25 3 দিন বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে খুবই কম থাকবে। আর উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর বিহার, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ড, এই দিকগুলোতে 26 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটা আগের থেকে কমেছে। এরপরে 27 তারিখে যদি যাই, 27 তারিখে সে ভোরবেলা উত্তরবঙ্গে জেলাগুলোতে দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গে আরও বেড়েছে। হ্যাঁ, 27 তারিখ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এই দেখুন বিশেষ করে বাড়বে খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, তারপর হচ্ছে ময়না, পিংলা, সাবেং, ভগবানপুর, বাজকুল, কন্টাই, মন্দারমণি সমেত গঙ্গারামপুর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, কুলপি হয়ে এছাড়া আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া। আর এদিকে দেখুন Kolkata র আশেপাশে ভোর সকালবেলা নাগাদ Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, এই জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি, একই সঙ্গে দাসঘাড়া, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর হালকা হালকা বৃষ্টি। আর এদিকে উত্তরবঙ্গে তার দিয়ে অপোজিট, অর্থাৎ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, ওদালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি সমেত আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধুবড়ি, দেবনগিরি সমেত Assam এর কিছু জায়গায় এবং মেঘালয়ের কিছু জায়গায় এবং বাংলাদেশের কিছু জায়গায়। আর এদিকে বাংলাদেশের কলাপাড়া, সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, মঠবাড়িয়া, আর রংপুর সমেত বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। রংপুরটা যদি আমরা দেখি, দেখুন রংপুরেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে উত্তরবঙ্গের সাইডে, ঠাকুরগাঁওয়ের আশেপাশে। একই সঙ্গে ময়মনসিংহ, মদন, সিলেট, মৌলভীবাজার, লখাই সমেত আগরতলা, কুমিল্লা, সেনবাগ, আমরপাড়া, আমবাসা এবং শিলচরি বাজার, উদয়পুর এবং Silchar সাইডে, অর্থাৎ Assam নিয়ে বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। দেখুন 26 তারিখে কিন্তু বন্ধুরা বৃষ্টি পড়বে। যদি কেউ বলেন যে বৃষ্টি কবে থেকে আরম্ভ হবে, তাহলে কিন্তু বর্ষার যে বৃষ্টিটা হয়তো অনেক দিনকে অনেক লোককে অপেক্ষা করতে হচ্ছে। অনেক দিন ধরে আমরা বলছি যে আজ হবে, কাল হবে, পরশু হবে, কারণ আবহাওয়া এতটাই পরিবর্তন ঘটছে, বর্ষা আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা পিছিয়ে যাচ্ছে। তবে পুরোপুরিভাবে বর্ষা ঢুকতে গেলে আপাতত এখনকার আপডেট অনুযায়ী বলা হচ্ছে বৃহস্পতিবার 27 তারিখ প্রবেশ করতে পারে, যার জন্য 27 তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে। দেখুন Kolkata, তারপর হচ্ছে জঙ্গলপাড়া, মাসাজ, খানাকুল, ঘাটাল, সিঙ্গুর, দাসঘরা, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, খড়দা, এই জায়গাগুলোতে বৃষ্টি দেখুন বাড়তে পারে 27 তারিখ থেকে। এদিকে আবার মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া হয়ে বৃষ্টির পরিমাণ ওই দিনকা ভালো হবে। একই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, গুসকরা, এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি। কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া হয়ে এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এবং বীরভূমের কিছু জায়গা যেখানেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আর এর মধ্যে Kolkata, হুগলি, হাওড়া তো রয়েছেই। আর একটু ওপরের দিকে গেলে মালদা, সেখানেও আমরা হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর মাঝারি মানে বৃষ্টি রয়েছে। সঙ্গে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, সাতক্ষীরা, শ্যামনগর, এখানেও কিন্তু একটু পরিমাণে বেশি থাকবে বৃষ্টি। সঙ্গে Dhaka, ময়মনসিংহ এবং সিলেট সাইডেও। আর এদিকে ত্রিপুরাতেও প্রত্যেকটি জেলাতে বৃষ্টি হবে, এদিকে Assam এও বৃষ্টি হবে, উত্তরবঙ্গেও বৃষ্টি হবে এবং অরুণাচল প্রদেশ হয়ে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড হয়ে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে অন্ধ্রপ্রদেশেও দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে।
মেঘ উঠলেও ভারতের অন্যান্য রাজ্যে মেঘ উঠলে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু মেঘ উঠলেও বৃষ্টি হচ্ছে না, এমন হচ্ছে কন্ডিশান। আর এদিকে পশ্চিমভাগে মুম্বাই, তারপর হচ্ছে গোয়া, আমরা দেখতে পাচ্ছি পাঞ্জি হয়ে এদিকে কেরালা, এই দিকগুলোতে কিন্তু তামিলনাড়ু সাইডে এবং এদিকে মহারাষ্ট্র, এদিকেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা 27 তারিখটা প্রায় কোথাও মাঝারি, কোথাও একটু ভারী পরিমাণে বৃষ্টি দেখতে পারলাম। এরপর আমরা শুক্রবার যদি 28 তারিখ দিকে দেখুন, শুক্রবার 28 তারিখ আবারও ভোর থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যার জন্য শিলিগুড়ি এবং তার আশেপাশে এবং সিকিম নিয়ে ভালো মুষলধার বৃষ্টি হতে পারে এমনটাই জানা যাচ্ছে। আর এদিকে 28 তারিখ থেকে কিন্তু নতুন একটি ঘূর্ণাবর্ত আসবে, যার জন্য উড়িষ্যার ভুবনেশ্বরের সামনে থেকে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার কারণে উড়িষ্যার ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালাসোর, ভদ্রক, পুরী হয়ে এদিকে উপকূলীয় পশ্চিমবঙ্গের কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, কোলাঘাট, উলুবেড়িয়া সমেত খড়দা, হাবড়া, চন্দননগর এই জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টি আরম্ভ হতে পারে। একই সঙ্গে খুলনা, কলাপাড়া, বরিশাল, লোহাগাড়া, কুমিল্লা এবং ময়মনসিংহ এই সমস্ত সাইডেও মোটামুটি মাঝারি মানে কিন্তু বৃষ্টি হতে পারে। তারপরে এটাকে আমরা প্লে করলে দেখুন 28 তারিখে মোটামুটি মানে সারাদিন ধরে কোনো না কোনো জায়গায় বৃষ্টি হবে। এরপরে 29 তারিখে গিয়েও দেখুন ভোরবেলা থেকে আমরা উত্তরবঙ্গে ভালো পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি, একই সঙ্গে দক্ষিণবঙ্গেও মোটামুটি মানে বৃষ্টি থাকবে। এরপর 30 তারিখ অর্থাৎ যদি রোববার আমরা দেখি, রোববারেও সকালবেলা সবার প্রথম Assam এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে Assam এ তো বেশি পরিমাণে বৃষ্টি থাকবে 30 তারিখে সকাল 8টা থেকে। আর এদিকে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, আগরতলা, আমবাসা, উদয়পুর, Silchar বাজার, কুমিল্লা হয়ে, বাদবাকি সিলেট, মাদান, কালাই, রাজশাহী, মালদা হয়ে খুলনা, বরিশাল, ঢাকা, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরাতে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, জয়নগর, বারুইপুর। দেখুন বন্ধুরা, আমরা এতটা আগের আপডেটগুলো আমরা অনেক জোর দিয়ে বলেছিলাম, কিন্তু এখনকার আপডেটটা দেখুন আমরা অতটা জোর দিয়ে বলছি না। কারণ কি, আমরা তো বলছি বৃষ্টি হবে, কিন্তু আবহাওয়াটা এতটাই পরিবর্তন ঘটে যাচ্ছে যে বর্ষার মেঘ উঠেও কিন্তু বৃষ্টি হচ্ছে না। তার জন্য আমরা কোনো জোর দিয়ে বলবো না 100% যে বৃষ্টি হবে, তবে বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে এটাই আমরা শুধু বলতে পারি। তবে 30 তারিখে বৃষ্টি বাড়বে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা অর্থাৎ বীরভূম এবং দুর্গাপুর, বর্ধমান হয়ে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদ এবং বহরমপুর, ডোমকল হয়ে এদিকে মালদার আশেপাশে ধুলিয়ান, বালুরঘাট, রায়গঞ্জ, মিনাপুর, করন্দি, কিষানগঞ্জ সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। আর এদিকে পশ্চিমভাগে গেলে খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, তমলুক, ডায়মন্ড হারবার, হলদিয়া, এদিকে হুগলি, হাওড়া, Kolkata, ব্যারাকপুর, পানিহাটি, 2 24 পরগনার আশেপাশে এবং চাকদা, রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট, এই দিকগুলোতে কিন্তু মোটামুটি মানে ভালোই বৃষ্টি হবে। আর এদিকে বাংলাদেশে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী হয়ে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, কালাই, সিলেট, রংপুর এই দিকগুলোতে বৃষ্টি হবে। আর এদিকে উত্তরবঙ্গতে চলবে বৃষ্টি। তো এই হচ্ছে 30 তারিখেও কিন্তু কন্ডিশান সেম থাকবে, বৃষ্টি হবে। এরপর আমরা যদি 1 তারিখ সোমবার দেখি, 1 তারিখেও দেখুন ভালো পরিমাণে বৃষ্টি হবে। আর 1 তারিখে কিন্তু ভারতের যে মধ্যভাগ, যেখানে বৃষ্টির সম্ভাবনা এতদিন অবধি ছিল না, সেখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি ভারতের উত্তর মধ্যভাগে আরম্ভ হয়ে যাবে, যার জন্য দিল্লি, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এই যেগুলো গরম তাপে পুড়ছে সেই দিকগুলোতে, রাজ্যগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণ ঝড় এবং বৃষ্টি কিন্তু আরম্ভ হবে। আর দেখুন 1 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি আছে এবং 1 তারিখে ভালো বৃষ্টিই রয়েছে। দেখা যাক 1 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের স্থিতি ঘোরে নাকি ভারী বৃষ্টি আসে কি না। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আবার আসবো পরে নতুন আপডেটের সঙ্গে। ধন্যবাদ।